নমস্কার। বালকদের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য এই প্রক্রিয়া মাত্র একটি আসন। এইভাবে আছি, এটাকে বলা হয় সমস্থিতি। এক তো প্রথমে ডান পা ধীরে ধীরে তোলা, এর নাম হলো বৃক্ষাসন। জাঙ্গের কাছে রাখলাম এই অবস্থায় ধীরে ধীরে দো পার্শ্বে, তিন উপরে, এইভাবে থাকা এক মিনিট কনস্ট্যান্ট সোজা, চার পাঁচ ছয়, অনুরূপভাবে বাপা এক দো তিন, এইভাবে পূর্ণ স্থিতিতে এক মিনিট থাকা। অভ্যাস ধীরে ধীরে বাড়ানো। চার পাঁচ ছয় এক দো। আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য ভি ওয়াই এ এস কলকাতাকে ফলো করুন। নমস্কার।